কন্টিনিউ করার জন্য। দ্বিতীয়, আমার সহকর্মী কাব্যস্বরূপ একটা বিষয় বলেছেন, বিষয়টা আমি অবহিত হয়েছি। আমরা পুলিশকে অনেক বিষয়ে তথ্য দিই। এখন এই তথ্য যদি যিনি আমাকে আমি তথ্য দিয়েছি, যার বিরুদ্ধে তথ্য দিয়েছি, সে যদি পুলিশের কাছ থেকে এই বিষয়টা পেয়ে যায় যে আমি তথ্যটা দিয়েছি, তাহলে তো আমি নিরাপদ না, আমি পুলিশকে আর তথ্য দেবো না। আমি তো আদালতে যদি সাংবাদিক হিসেবে যাই, আমি আদালতকে তথ্য দিতে বাধ্য নয়, আমি কোথায় তথ্য পেয়েছি সেটা দিতে বাধ্য নয়। আমার কথা হচ্ছে, পুলিশের সাথে সুসম্পর্কের কারণে কোনো অপরাধীদের বিষয় নিয়ে আমরা যখন তথ্য দিই, বিষয়টা যাতে প্রচার না হয়, এই বিষয় নিয়ে একটু সজাগ থাকার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো। দ্বিতীয় যেটা বিষয়, এখানে হাউজে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনা হয়েছে, মাদকের বিষয়। আসলে মহেশখালী একটা ঘটনা উৎপত্তির মূল কারণ হিসেবে আমি চিহ্নিত করি মাদককে। মাদকের আড্ডা থেকে যাবতীয় অপকর্ম সব হয়। ইতিমধ্যে গত আইন শৃঙ্খলা মিটিংয়ে এই ব্যাপারে আমি লম্বা বক্তব্য দিয়েছি, আমার ওসি মহোদয় ছিলেন, উনি দুইটা অভিযান পরিচালনা করেছেন, আমি জেনেছি। ওই অভিযান হয়তো অব্যাহত থাকে, বৃষ্টির কারণে হয়তো যথাযথভাবে করতে পারেনি। এই বিষয়টা অব্যাহত রাখার জন্য আমি বিনয়ের সহিত অনুরোধ করব। আরেকটা বিষয়, রাস্তাঘাটে ডাকাতির বিষয়টা যে কথা বলছেন, আসলে পুলিশের হাজারো সীমাবদ্ধতা আছে, এই বিষয়ে আমরা কম বেশি অবহিত আছি। আমি ওই দিন আইন শৃঙ্খলা কমিটির মিটিংও বলেছিলাম, আমাদের যেহেতু নেভি রয়েছে, কোস্টগার্ড রয়েছে, যে মহেশখালীর দুইটা সড়ক, যে অন্তত পুলিশের পাশাপাশি একটা টহল যদি ওনাদের জোরদার রাখা হয়, তাহলে মহেশখালীটা নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের জন্য অনেক সহজতর হবে বলে মনে করি। এই বিষয়টি গেল আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আমি ব্যক্তিগতভাবে উপস্থাপন করেছিলাম, ওনারাও আমাদেরকে আশ্বস্ত করছিল, কিন্তু দু একটা দিন আমরা ওনাদের অভিযান লক্ষ্য করেছি বা পেট্রোল লক্ষ্য করেছিলাম। এখন কন্টিনিউ আছে কিনা সেটা আমরা জানি না। আমার মাননীয় এসপি মহোদয়ের মাধ্যমে আমি ওনাদেরকে বিষয়টি প্রয়োজন হলে আপনাদেরকে অনুরোধ সহকারে বলার জন্য অনুরোধ করব। সর্বোপরি কথা হচ্ছে, আজকের প্রোগ্রামে যে সমস্ত বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে, এগুলি আমলে নিয়ে এটা আমরা একে অপরের পরিপূরক। মহেশখালীতে যারা চাকরিজীবী রয়েছে তারা আমাদের মেহমান, তারা আমাদেরকে সেবা দেওয়ার জন্য আসছেন। এখানে যারা রয়েছে তারা যদি অন্তত আমরা যে অবস্থায় আছি ওই অবস্থা থেকে পুলিশকে ন্যূনতম সহযোগিতার হাত বাড়িয়ে দিই, আশা করি পুলিশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। এই পুলিশের আমাদের মহেশখালীকে অপরাধ মুক্ত করতে, সন্ত্রাস মুক্ত করতে পুলিশ নিরলসভাবে কাজ করবে, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।